হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তো আজকে আমাদের শুটিংয়ের থার্ড ডে। তো আমরা যে জায়গাটায় শুটিং করছি সেটা দার্জিলিংয়ের, এটাকে বলে সুকিয়া পোখরি, ঠিক আছে। তো আজকে আমাদের থার্ড ডে শুটিংয়ের চাপটাও একটু বেশি, কারণ কালকে রাত 3টা পর্যন্ত শুটিং হয়, তবুও কিছু সিনস বাকি ছিল, সেই সিনগুলো আজকে করবে। তো আজকে এখনই ব্রেকফাস্ট করব, করিনি। তো আমাদের শুটিংয়ের আজকে কল টাইম আছে 9টার দিকে, তো 9টা প্রায় বেজে গেছে। আমি ড্রেস ফ্রেস পরে রেডি হয়ে বসে আছি, এখনই ব্রেকফাস্ট করেই আমাদের শুটিং শুরু হয়ে যাবে। তো আজকের শুটিং কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু আপডেট তোমরা পেয়ে যাবে। আর সবথেকে ভালো কথা, এখানে যেটা দেখতে পাচ্ছি দার্জিলিং এই সুকিয়া পোখরিতে সকালের দিকে ভালোই রোদ দিচ্ছে, মানে সকালের দিকে 2-3 ঘন্টা রোদ্দুর দিচ্ছে, পরে আস্তে আস্তে মেঘ চলে আসছে, তো তারপর পুরো অন্ধকার করে দিচ্ছে। আর ঠান্ডাতে তো থাকতে পারছি না, তো সেজন্যে এখন সকালের সিনগুলো একটু বেশি নেবে, কারণ আমরা তো জানি না সকালে কি হয় না হয়। তো সেজন্য আজকে বেশি লম্বা করছি না ভিডিওটা, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, সমস্ত আপডেট তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা ব্রেকফাস্ট করে নিচ্ছি। তো এখানে আছে পুরি, সবজি আর তেঁতুলের আচার। তো আজকের ব্রেকফাস্ট খুব ভালো হবে, কারণ তেঁতুলের আচার দিয়ে পুরি খাওয়ার একটা মজাটাই আলাদা, ঠিক আছে বন্ধুরা। তো তোমরাও ব্রেকফাস্ট করে নাও, আমরাও ব্রেকফাস্ট করে নিচ্ছি তেঁতুলের আচার দিয়ে পরোটা। তো বন্ধুরা আমরা চলে এসেছি আউটডোর শুটে। তো কেমন হচ্ছে শ্যুট?
শুটিং খুবই ভালো হচ্ছে এবং তার কারণটা হচ্ছে লোকেশনটা খুব সুন্দর।
জোরে বলো।
লোকেশনটা এরকমভাবে একটু রাউন্ডে ঘুরে দেখা, এরকমভাবে ঘুরে দেখা, এরকমভাবে ঘুরে দেখানো যায় বলো, দেখা না।
এই যে দেখো লোকেশনটা, বিভৎস লোকেশন। তো আউটডোর শ্যুট কেমন চলছে বলো একটু।
দারুণ হচ্ছে, দারুণ। লোকেশনের জন্য ভালো হচ্ছে, ক্যামেরার কাজ খুব ভালো হচ্ছে। ড্রোন দিয়ে যখন শ্যুট হবে ভিউ দেখলে পাগল হয়ে যাবে লোকে, এবং যারা আর্টিস্ট রয়েছে তারাও খুব ভালো কাজ করছে।
বাহ, তো তোমরা দেখতে থাকো ভিডিও। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই যে আমাদের আউটডোর শুটিং লোকেশন, এই মাঠের পাশে যে বাগান রয়েছে সেই বাগানেই আমাদের আউটডোর শ্যুট আছে। তো এটা হচ্ছে পাইন গাছের বাগান। তো পাহাড়ে তো পাইন গাছই বেশিরভাগ পাওয়া যাচ্ছে। এই গ্রাউন্ড, এটা ফুটবল ময়দান, তোমরা দেখতে পাচ্ছ এই লোকেশনে আজকে আমাদের শ্যুট আছে আউটডোর।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমাদের এই শ্যুটে ড্রোন উড়বে। অভিষেক দা ড্রোন সেট করছে, নিচে DJI Mavic mini. তো এই লোকেশনে আজকে আমাদের ড্রোনের শ্যুট আছে। দেখতে পাচ্ছ লোকেশনটা খুবই সুন্দর লোকেশন, বিভৎস লোকেশন, দেখার মতো লোকেশন। তো এই লোকেশনে আজকে ড্রোন উড়বে। অভিষেক দা, অভিষেক দা, ও।
আজকে দৌড় করি করি মারবো গুলিকে।
তো বন্ধুরা এই যে পাহাড়ের এই লোকেশন দেখছো, ঠিক আছে, পাইন গাছের যে লোকেশনগুলো, ঠিক আছে, তো এখানে একটা বিশেষত্ব আছে কি, এখানে প্রচুর পরিমাণে জোক পাওয়া যায়। তো আমাদের মেম্বার্সরা যারা ছিল আর কি, তাদের বেশিরভাগ মেম্বার্সদের জোক ধরেছে আজকে। তো সত্যি বিভৎস একটা কাণ্ড হয়েছে। আমাদের যারা গার্লস রয়েছে তাদের 4টে 5টে করে জোক ধরেছে। তো চিৎকার চিল্লামিল্লি করে মানে উপরে উঠে গেল, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার পায়ে জোক উঠেছে।
ফ্লো ফ্লো জোশটা আসেনি ঠিক মতো।
পুরো মেঘাচ্ছন্ন হয়ে গেছে আমাদের পরিবেশটা এখন, চারিদিকে শুধু মেঘ আর মেঘ, কুয়াশা কুয়াশা। তোমরা দেখতে পাচ্ছ এই বাগানে আমাদের শ্যুট হয়ে গেল। তো এই বাগানেও যোগের অত্যাচার, চারিদিকে শুধু যোগ আর যোগ। অভিষেক দা, তোমাকে যোগ ধরেছে?
ধরেছিল, দুবার ধরেছিল।
হ্যাঁ, আচ্ছা,
তো বের করে ফেলে দিয়েছি।
হ্যাঁ, অভিষেক দা সাহস আছে, মানতে হবে।
এখন তো সামনে আরো জঙ্গল আছে, জঙ্গল আছে, জোক থাকতেই পারে, সেজন্য আর রিস্ক নিয়ে যাচ্ছে না।
হ্যাঁ
তন্ময় তোকে বলছি বারবার জিনিসপত্রগুলো নিয়ে বাইরে চল, সবাই চলে যাবে।
হ্যাঁ, আমাকেও যেতে বলছে, কারণ এই জঙ্গলের মধ্যে শুধু যোগ আর যোগ। দেখছো এই জায়গাটায় শুধু যোগ আর যোগ। আমরা এই যোগের মাঝখানে শ্যুট করতে এসেছি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, আমার খাবারের থালা।
বন্ধুদের খাবার থালাও দেখাচ্ছিস?
হ্যাঁ অবশ্যই,
বন্ধুরা কি খেতে পায় না?
না সবাই খায়,
একটা জিনিস বন্ধ না,
ঠিক আছে। হ্যাঁ, তো তোমরা অবশ্যই কমেন্টে বলবে কি কি খাবার এখানে আছে প্লেটের মধ্যে।
কমেন্টে তখনই বলবে যখন তুই তাদের খাওয়াবি।
তাহলে বলো বন্ধুরা না।
আমাদের টোটাল টিম খেয়ে নিচ্ছে। অলোকদা কেমন খাচ্ছ? অভিষেক দা বলো কেমন খাচ্ছ?
ভালো খাচ্ছি, কিন্তু তুই তো আমাকে ক্যামেরা দিয়ে ডিস্টার্ব করে দিলি।
ঠিক আছে, আর ডিস্টার্ব করছি না, আমিও খেয়ে নিচ্ছি। বন্ধুরা তোমরাও লাঞ্চ করে নাও।
না না।
তুললাম মুখোশ, মুখোশটা ক্লোজ নেবো।
বাউন্সার মাউন্সার নিয়ে ঘুরছে, ওনা তো সবসময় বাউন্সার থাকে। এবার উনি দেখছে উনি কিছু না, আমাকে বলছে বাবা কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, তুই তোল, কোনো ব্যাপার না, এরকম করছে। দিয়ে আমি ওইটুকু আবার তুললাম, তুলে ওনাকে আবার মেকআপ করে দিলাম। মানে এত সাপোর্ট করলো আমাকে, মানে আমি অবাক হয়ে গেলাম। যারা অ্যাকচুয়ালি স্টার কিংবা বক্স আর্টিস্ট না, তারা কোনো সময় ট্যান্ট্রাম দেখায় না, কোনো সময়।
না। তো বন্ধুরা তোমরা সবাই দেখতে পাচ্ছ আমি বর্তমানে পুলিশ অফিসারের একটা রোল করছি এই ফিল্মের মধ্যে। তো তোমরা সবাই বলো আমাকে কেমন লাগছে। সত্যি I am very excited এই পুলিশের ড্রেসে। আমার নাম দেওয়া হচ্ছে অমিত মণ্ডল, নাম এখানে দেখতে পাচ্ছ শো করাচ্ছে এ মণ্ডল। তো পার্ট আমাকে খুব ভালোই দিয়েছে, লং ক্যারেক্টারে আছি আমি। তো তোমরা অবশ্যই সমস্ত আপডেট পেয়ে যাবে, সমস্ত কিছু আমি আমার ব্লগে দিয়ে দেবো। তো এখন বেশি কথা বলছি না, কারণ ডিরেক্টর ধাওয়া দেবে, কারণ আমি শর্ট থেকে নিচে এসেছি, উপরের ফ্লোরে আমাদের শ্যুট চলছে, আমি নিচের ফ্লোরে এসে ভিডিওটা বানাচ্ছি, কারণ ডিরেক্টর সামনে ভিডিও বানাতে আমার সত্যি ভয় লাগছে, কারণ ডিরেক্টর ধাওয়া দিতে পারে, ঠিক আছে। তো এই ড্রেসে অ্যাকচুয়ালি যেহেতু একটা আমাদের আইনের ইউনিফর্ম, তো এটা দিয়ে ভিডিও বানানো সাধারণত পারমিশন নেই, তবু আমি বানাচ্ছি। তো যদি কোনো ভুল করে থাকি সবাই তোমরা বলো এবং ক্ষমা করে দিও। এই ড্রেসে আমি ভিডিও বানাচ্ছি, বাট I respect, মানে আমি রেসপেক্ট করছি এই ড্রেসকে, আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশকে আমি সম্মান জানাচ্ছি, আর আমাদের আইনকে সম্মান জানাচ্ছি, ঠিক আছে। বাট আইনের একজন আমি বর্তমানে একটা চরিত্রে অভিনয় করছি, সত্যি পুরো নার্ভাস, বাট নার্ভাস হলেও don't care, আমি অত নার্ভাস হচ্ছি না, বাট আইনের কাজ করছি সেখানে নার্ভাস হচ্ছি। তো যাকে সৎভাবে আমি কাজ করব, ঠিক আছে। এই শ্যুটের মধ্যে যা শট আছে, আমার যা অভিনয় আছে, সব কিছু আমি যথাযথ ভালো দেওয়ার চেষ্টা করব, ডিরেক্টরের মন জয় করার চেষ্টা করব, দর্শকদের মন জয় করার চেষ্টা করব, ঠিক আছে। তোমরা সবাই আশীর্বাদ করো আমি অভিনয়টা যাতে ভালো করে করি, ঠিক আছে বন্ধুরা। চলো আজকের মতে আরও ভিডিও আসছে, দেখতে থাকো।
নোংরামো করে বেড়াচ্ছে, ছোট ছোট ড্রেস পরবে, মদ খাবে, সিগারেট খাবে, রাতে ছেলে ছেলে সবাই লজ্জা, রাত কাটাবে বড় বড় হোটেলে ওতে ভাইরাস, ভাইরাস, এরা ভাইরাসের মতো ছড়িয়ে পড়েছে। এইসব আমি এক টাকাও পছন্দ করি না, ঘৃণা করি। আমি তো ভালো মানুষ ছিলাম। ফ্ল্যাশব্যাকে তখন এই যে।
এটা ছেড়ে চলে যাচ্ছে,
এমনি বলছি দাদা, টাইমটা কি বাড়বে না তুমি ভাবছো? আমি কি এমনি বললাম? আস্তে আস্তে দেখো না কত যাবে।